আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনার ভিডিওর মাধ্যমে ওয়্যারলেস কলিং সিস্টেম অ্যালার্মটি দেখতে পাচ্ছেন, যেটা বেসিক্যালি হচ্ছে পেশেন্টদের জন্য। আপনাদের বাসায় যদি আপনাদের বয়স্ক বাবা মা থেকে থাকে বা অসুস্থ কেউ থেকে থাকে তাদের জন্য এই অ্যালার্মটি। এই অ্যালার্মটি কিভাবে কাজ করবে? আপনারা যে অ্যালার্মটা দেখতে পাচ্ছেন, এই অ্যালার্মটি আপনাদের মাঝখানের রুমে বা আপনাদের একটা মিডল পয়েন্টের, বাসার মিডল পয়েন্টে লাগানো থাকবে। অ্যান্ড সাথে থাকবে দুটো সুইচ, এই একটা সুইচ থাকবে এবং এই আরেকটা সুইচ থাকবে। একটা সুইচ আপনারা চাইলে আপনাদের পেশেন্টদের বেডরুমে লাগাতে পারেন, আর আরেকটা হচ্ছে পেশেন্টের ওয়াশরুমে। যখন দরকার পড়বে তখন তারা ঠিক এইভাবে আপনাদেরকে ডাকবে। ফার্স্টে এইভাবে ক্লিক করবে অ্যান্ড আপনারা ঠিক এইভাবে বুঝতে পারবেন যে আপনাদের পেশেন্ট আপনাদেরকে ডাকছে। আপনাদের যদি মনে হয় এই অ্যালার্মটি আপনাদের জন্য হেল্পফুল, তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা চাইলে আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। ওয়েবসাইটের নাম হচ্ছে www.trimatrikbd.com। Thanks for watching our video.